আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো চলন বিলের নাম শুনেছেন। পাবনা, নাটোর, সিরাজগঞ্জ মিলে চলন বিল অবস্থিত। এই চলন বিলেই বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তারই অংশ হিসেবে সুমন ভাই এবং মিলন ভাই আমাদের এই চলন বিলের গোমান নদীতে মাছ ধরতে এসেছে। সেই মাছ ধরাগুলো আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ, আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। তাহলে দেখুন মাছ ধরা। এই যে নদী তীরেই দেখতে পাচ্ছেন একেবারে কলার আনাজি কলার গাছ লাগানো আছে, কলা ধরে আছে। এই যে সুমন ভাই একটি জাল দেখলো, দেখার পরে সেই জালটি আবার পানির নিচে গিয়ে অর্থাৎ মাটির সাথে লাগিয়ে দিয়ে আসবে। তা না হলে পরের দিন আবার মাছ পড়বে না, কারণ এই জাল আবার বেশি স্রোত পড়লে জাল উল্টে যায়, মাছ পড়ে না। ঘোপ যখন উপরে উঠে থাকে তখন মাছ আর পাওয়া যায় না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন, মিলন ভাইয়ের কাছে আমরা আবার চলে যাব এই জালটা দেখে। দেখুন সুমন ভাই কত আনন্দ পাচ্ছে এই মাছ পেয়ে। আসলে চলন বিলের গোমানি নদীতে তরতাজা বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। গুচি মাছ, চিংড়ি মাছ এখন তো খুব কমই পাওয়া যায়, হঠাৎ হঠাৎ এক আধটা আসে। তাছাড়া অন্যান্য মাছ এই চলন বিলেই গোমানি নদীতে প্রচুর পাওয়া যায়। এই যে চলেছে মিলন ভাইয়ের কাছে, ওই যে সামনে মিলন ভাই আছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই আপনারা মতামত জানাবেন যে আমাদের এই মিলন ভাই এবং সুমন ভাইয়ের মাছ ধরা কেমন লাগে। এরা প্রতিনিয়তই চলন বিলের নদীতে মাছ ধরে থাকে। এই বর্ষা মৌসুমে অর্থাৎ নদী, এই চলন বিলে যখন জোয়ারের পানি প্রবেশ করে, এই জোয়ারের পানিতেই মিলন ভাই এবং সুমন ভাই বিশাল একটা বোয়াল মাছ পেয়েছিল। তার ওজন হয়েছিল 6 কেজির মতো। চলন বিলের একটি আড়ত আছে, ঐতিহাসিক আড়ত, চলন বিলের মাঝে অবস্থিত মহিষলুটি আড়ত। সেই আড়তে গিয়ে সুমন ভাই ওই বোয়াল মাছটা বিক্রি করেছিল। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি নিত্য নতুন ভিডিও, মাছের ভিডিও, অন্যান্য ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই যে আমাদের চলন বিলের গোমানি নদী দেখতে পাচ্ছেন, তর তর করে পানি বয়ে চলেছে ভাটোর দিকে। এই নদীতে বিভিন্ন সময় বড় বড় নৌকা যায় ব্যবসার উদ্দেশ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন জাল দেখা শেষ হয়ে গেছে, অর্থাৎ মাছ ধরা শেষ হয়ে গেছে, এই মাছগুলো পাওয়া হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখুন একবারে তরতাজা মাছ। এই যে লড়ছে যে বড় বড় গুছি মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, গোপই মাছ, বাউশ মাছ, সব ধরনের মাছই আমাদের এই চলন বিলের গোমানি নদীতে পাওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, নিশ্চয়ই ভিডিওটি ভালো লাগছে। এটা হচ্ছে ওই যে যমুনা এলাকায় পাওয়া যায় কী যেন মাছ, এই মাছটার নাম আমি সঠিক জানি না এবং মিলন ভাই সুমন ভাই বলতে পারলো না। সেই মাছ না চাও মাছ না কি জানি একটা কথা বললো, আমার এটা ভালো বলতে পারি না মাছটার নাম কি। প্রিয় দর্শক মণ্ডলী, যদি জেনে থাকেন যে মাছটার নাম কি, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই আজকের ভিডিও। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।